পুরনো শত্রুতার জেরে নৃশংসভাবে খুন হলেন মুর্শিদাবাদের এক নামকরা বালি ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত জরুর গ্রামে। মৃত ওই বালি ব্যবসায়ীর নাম কায়েম শেখ। তার বাড়িও ওই গ্রামে। বাড়ি থেকে কিছুটা দূরে রবিবার সকালে একটি পুকুরের মধ্যে কায়েমের দেহ পড়ে থাকতে দেখা যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক তদন্তে তাদের অনুমান, ওই বালি ব্যবসায়ীকে প্রথমে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল। তারপর মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে একাধিকবার ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। মৃত ওই যুবকের মাথা, হাত, পা এবং শরীরের অন্যান্য অংশে কয়েক ধারালো অস্ত্রের কোপানো একাধিক চিহ্ন রয়েছে। পুলিশের অনুমান, পুরনো কোনো রাগ থেকে ওই যুবককে এত নৃশংসভাবে খুন করা হয়েছে। মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে ইতিমধ্যেই রঘুনাথগঞ্জ থানার পুলিশ ওই যুবকের দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। যদিও এই ঘটনায় রবিবার দুপুর পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলে রঘুনাথগঞ্জ থানা সূত্রে জানা গিয়েছে। পুলিশ সূত্রের খবর, জরুর গ্রামের বাসিন্দা কায়েম শেখ বছর কয়েক আগে পর্যন্ত রাজমিস্ত্রি হিসাবে কাজ করতেন। সম্প্রতি সে বালির ব্যবসা শুরু করেছিল এবং এলাকায় নামী বালি ব্যবসায়ী হিসাবে ধীরে ধীরে তার পরিচিতিও গড়ে ওঠে। নুরুল শেখ নামে মৃত ওই যুবকের এক ভাই বলেন, শনিবার রাতে আমার দাদা বাড়ি থেকে কিছুটা দূরে জরুর গ্রামে ধর্মীয় একটি গানের অনুষ্ঠানে গান শুনতে গিয়েছিল। সূত্রের খবর, ধর্মীয় কিছু গান শোনার পর কায়েম এই আসর থেকে বেরিয়ে চলে আসেন এবং বন্ধুদের সঙ্গেই অনুষ্ঠান স্থলের অদূরে একটি চায়ের দোকানে বসে কিছুক্ষণ আড্ডা দেন। এরপর কায়েম নিজের মোটরসাইকেলটি ওই চায়ের দোকানে রেখে অন্য এক ব্যক্তির মোটরসাইকেল করে কোথাও চলে যান। তারপর থেকে কায়েমের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। মৃতের পরিবার সূত্রে দাবি করা হয়েছে, শনিবার গভীর রাত পর্যন্ত কায়েম বাড়িতে না আসায় তারা বিভিন্ন জায়গায় তার খোঁজ করছিলেন, কিন্তু কোথাও তার সন্ধান পাওয়া যায়নি। নুরুল বলেন, রবিবার সকাল নাগাদ আমরা জানতে পারি নিজের ব্যবসার জায়গা থেকে কিছুটা দূরে রক্তাক্ত অবস্থায় একটি পুকুরের মধ্যে কায়েমের দেহ পড়ে রয়েছে। রঘুনাথগঞ্জ থানার এক আধিকারিক জানিয়েছেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি মৃত ওই যুবকের সঙ্গে কয়েকজন ব্যক্তির কিছু ব্যবসায়িক শত্রুতা তৈরি হয়েছিল। এর পাশাপাশি স্ত্রীর সঙ্গেও মৃত ওই যুবকের সম্পর্ক ভালো ছিল না। ওই আধিকারিক আরও জানিয়েছেন, মৃত যুবকের সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক বিবাহ বিচ্ছেদের জায়গায় পৌঁছে গিয়েছিল। সেই কারণে দুটি পরিবারের মধ্যেও সম্পর্ক ভালো ছিল না। কী কারণে ওই যুবকের খুন করা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
এলাম, তারপরে খবর যায়, খবর যেতে আমরা শুনতে পাই এরকম নাকি ওই পেটপোড়া পুকুরে নাকি তাকে মার্ডার করে ফেলে রেখে দিয়েছে। তাই জনসাধারণের খবর পেয়ে আমরা শুনে দৌড়ে এলাম।
আপনারা অনুমান কি করছেন?
আমরা অনুমান করছি এটা যাও কোনো পরিকল্পনা করে তাকে মার্ডার করা হয়েছে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে পেটপোড়া বলে একটা জরুর।
কাউকে কি সন্দেহ করছেন আপনারা?
চোখে না দেখলে কাকে সন্দেহ করবো বলেন? চোখে তো দেখিনি।
যেটা মারা গেছে আপনার কে হয়?
আমাদের একদিকে মানে ভাই, সম্পর্কে ভাই হয়।
যে মারা গেছে তার নামটা কি?
যে মারা গিয়েছে তার আসল নাম হচ্ছে কায়েম শেখ, ডাক নাম হচ্ছে রকি শেখ।
বয়স?
বয়স ওনার হলে আপনার না না বেশি হবে, মোটামুটি 30-35 এরকম হবে।
ঠিক আছে।